আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আমরা চেষ্টা করি যখন যে আইটেমগুলো আমরা রেডি করি সেই আইটেমগুলো আপনাদের জন্য জন্য যেন দেখাতে পারি। আজকের সেরা আইটেম Wooding Stylish Furniture. চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকের আয়োজনে কি কি আছে। আজকের আয়োজন আছে চমৎকার একটি আইটেম makeup vanity. এই মেকআপ ভ্যানিটির মধ্যে মাল্টি ফাংশনাল ব্যবস্থা আছে। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মাল্টি ফাংশনাল বিষয় কি কি আছে। এই মেকআপ ভ্যানিটিটা আপনারা চাইলে কিন্তু এভাবে স্লাইড করতে পারবেন। স্লাইড করার ভিতরে স্টোরেজ সিস্টেম করা আছে। আপনাদের আপুদের অনেক মেকআপ, এই মেকআপগুলো কিভাবে অর্গানাইজ ওয়েতে রাখা যায়, কিভাবে গুছিয়ে রাখা যায় এই ব্যাপারে অনেকে দুশ্চিন্তা করেন, তাদের জন্য কিন্তু এই স্টোরেজ সিস্টেমটা। আপনারা চাইলে কিন্তু এখানে হিউজ স্পেস আছে, এখানে সবকিছু স্টোর করতে পারেন। আর লাইটিং সিস্টেমটা আমরা ওয়ার্ম কালার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ওয়ার্ম কালারটা চেঞ্জ করে হোয়াইট কালার দিতে পারেন। আর এই পাশে আছে আপনাদের জন্য শোকেস। এখানেও কিন্তু চাইলে আপনারা যেগুলো যেই মেকআপগুলো শো করতে চাচ্ছেন, যে আপনি যেগুলোকে ভিজিবল রাখতে চাচ্ছেন, এই ধরনের মেকআপগুলো এখানে স্টোর করতে পারেন। আমরা লাইটটা ওয়ার্ম কালার দিয়েছি ওটার সাথে, এবং ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে, সবগুলো গ্লাসই কিন্তু আলোকিত থাকবে। এবং সাথে আছে চারটা ড্রয়ার, এখানে কিন্তু অনেক মেকআপ স্টোর করতে পারেন। এবং এটা সাইজ উইথ আছে তিন ফিট, হাইট আছে ছয় ফিট, আর ডেপথ আছে ষোলো ইঞ্চি। এই মিলিয়ে একটা স্পেজে এটা করা। আপনারা চাইলে কাস্টমাইজ করে সাইজটাকে বাড়াতে পারবেন অথবা সাইজটাকে ছোট করতে পারবেন। এই ছিল মেকআপ ভ্যানিটির আয়োজন। এরপর আপনাদের জন্য আছে খুব চমৎকার একটি বেড। স্পেশালি যারা ভিক্টোরিয়ান শেপের বেড পছন্দ করেন, স্টাইলিশ বেড পছন্দ করেন অথবা রাজকীয় বেড পছন্দ করেন, তাদের জন্য এই বেডের আয়োজন। এটা সম্পূর্ণ বেডটা করা হয়েছে করা হয়েছে সেগুন সলিড কাঠ দিয়ে। স্পেশালি বাংলাদেশের মোস্ট অফ the people সেগুন ওডেন লাভার, স্পেশালি কাঠের উপর বিশেষ আকর্ষণ যে আমার কাঠের Furniture চাই, কাঠের মধ্যে স্টাইলিশ Furniture চাই, তাদের জন্য কিন্তু এই ধরনের Furniture. এটা ওডেন কালার আমরা করেছি, বাট এটার পুরো বডি স্ট্রাকচার করা হয়েছে সেগুন সলিড কাঠ দিয়ে। এবং এখানে যে হেডবোর্ড লেদার ব্যবহার করা হচ্ছে, এটা চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, অনেকে ট্রাফটিং করতে পারবেন, নন ট্রাফটিং করতে পারবেন, অন্যান্য ডিজাইন অ্যাড করতে পারবেন, অথবা ভেলভেট ফ্যাব্রিক্স অ্যাড করে করতে পারবেন। এটা আমরা পলি করেছি যেন ময়লা না হয়। এটা কিন্তু কাস্টমারদের বাসা যখন সে দেবো তখন কিন্তু পলিটাকে তুলে ফেলবো, তখন চাইলে কিন্তু যে সুন্দর দেখা যাবে, আরো চমৎকার দেখা যাবে। এই বেডের সাইজটা হলো ছয় ফিট বাই সাত ফিট। আপনারা চাইলে ছোট করে নিতে পারবেন, পাঁচ ফিট বাই সাত ফিট নিতে পারবেন, অথবা সিঙ্গেল সাইজ নিতে পারবেন। যে কোনো কাস্টমাইজ করার সুযোগ আছে। আমরা বেডের দুই পাশে দুই দোকানে চারটা ড্রয়ার অ্যাড করেছি। এখানেও কিন্তু চাইলে আপনাদের যেগুলো সিজনাল প্রয়োজনীয় অনেক কিছু আছে যেগুলো সবসময় লাগে না, এগুলো এখানে স্টোর করতে পারেন, আবার যখন প্রয়োজন বের করে ব্যবহার করতে পারবেন। সাথে আছে বেড সাইড টেবিল, এটা আছে আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, ডেপথ আছে ষোলো ইঞ্চি, তিনটা ড্রয়ার আছে। এটাও সেগুন সলিড কাঠ দিয়ে করা।
এই ছিল বেড সম্পর্কে আপনাদের ডিটেলস ধারণা। আপনাদের জন্য লাস্ট যে আয়োজন সেটা হলো একটা Almirha, টু ডোর Almirha. আলমিরাটা একদম স্লিম একটা Almirha. এই ধরনের স্লিম Almirha কিন্তু অনেকে চয়েস করেন যে স্পেশালি ওডেন Furniture এর মধ্যে একটা স্লিম ডিজাইন কিভাবে অ্যাড করা যেতে পারে, অথবা স্লিম যাদের পছন্দ তাদের জন্য কিন্তু এটার আয়োজন। এটা আমরা করেছি উক বিনিয়ার এমডিএফ দিয়ে। উক বিনিয়ার এমডিএফ এর উপর সেগুন কালারটা আনার চেষ্টা করেছি বেডের সাথে কম্বিনেশন করে, এবং ভিতরে ইনার সাইডটা করেছি, দুপাশেই সবগুলো শেলফ দিয়েছি, ড্রয়ার অ্যাড করেছি এবং নিচের দিকে ফ্রি স্পেস আছে। এখানেও কিন্তু চাইলে আপনারা অনেক কিছু স্টোর করতে পারেন। ড্রয়ার গুলোতে আমরা সিকিউরিটি লক দিয়েছি, এখানে আপনাদের প্রয়োজনীয় সবকিছু স্টোরেজ করতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এগুলা কিন্তু শেলফ গুলা ফোল্ড ফোল্ডিং সিস্টেম, আপনারা খুলে ফেলতে পারবেন, খুলে ফেলে হ্যাঙ্গিং সিস্টেম ব্যবহার করতে পারবেন। আর যদি মনে করেন আপনার বেশি কাপড় রাখার স্পেস দরকার, সেই হিসাবে হ্যাঙ্গিং সিস্টেমটা বাদ দিয়ে আপনারা চাইলে শেলফ ব্যবহার করতে পারবেন। এই ছিল আপনার Almirha সম্পর্কে ধারণা। আলমিরাটা আমরা তিন ফিট বাই ছয় ফিট করেছি, ডেপথ দিয়েছি বাইশ ইঞ্চি। এই সবগুলো Furniture ই কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। আপনি যেখানে আছেন সকল থানা, থানা শহর, জেলা শহর, বিভাগীয় শহর এমনকি প্রান্তিক গ্রাম থেকেও আপনারা চাইলে আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন। এমন অনেক ভাই আছেন যারা দেশের বাইরে আছেন, মধ্যপ্রাচ্যে আছেন অথবা ইউরোপে আছেন, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে অর্ডার করতে পারবেন। অর্ডারের জন্য আমাদের ফেসবুক পেজে যে ইনবক্স করতে পারেন অথবা আমাদের দেওয়া যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অনলাইনে। অথবা আপনি যদি মনে করেন যে সরাসরি ভিজিট করবেন, আমাদের ফ্যাক্টরি এবং ওয়্যারহাউস ভিজিট করে আমাদের যারা মার্কেটিং টিমের দায়িত্বশীল লোক আছে তাদের সাথে সরাসরি কনসাল্ট করেও কিন্তু অর্ডার করতে পারবেন। এবং যারা এই মুহূর্তে আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে রাখ ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দেবেন, যেন যে কোনো ভিডিও যখন যে ভিডিওটা আপলোড হয় সাথে সাথে সবার আগে যেন দেখতে পান। সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।